আজ দ্বিতীয় সেমিফাইনাল, টান টান উত্তেজনাপূর্ণ টাইব্রেকার, সম্পূর্ণ সবাই দেখবেন। আজ এই খেলায় অংশগ্রহণ করে সলেলপাড়া একাদশ ও সিলিমপুর একাদশ। আর এই খেলায় এখন প্রথমে শট নিচ্ছে দলীয় ক্যাপ্টেন নাহিদ। দেখা যাক সে কী করে। সে কিন্তু অনেক ভালো গোলকিপার ছিল। তার শটে, প্রথম শটে বারে লাগলো, সে গোল করতে পারলো না। দেখা যাক এবার শুট নিচ্ছে ওই দলের স্ট্রাইকার। দেখা যাক সে কী করে। দশ নম্বর বইতে জার্সি, খেলার মধ্যে অনেক ভালো খেলছে। সে শট নিল, কোথায় মারলো, কোথায় মারলো, সে গোল করতে পারলো না। এবার শট নিচ্ছে হৃদয়। সে কিন্তু মাঠে অনেক পরিশ্রম করে খেলছে দলের জন্য। দেখা যাক সে তার দলকে এগিয়ে নিতে পারে নাকি। সে যদি গোল করে তাহলে তার দল এগিয়ে থাকবে। এখনও কোনো দিকে গোল হয়নি। দেখা যাক হৃদয় কী করে। হৃদয়ের শট, হৃদয়ের শট মনে হচ্ছে ভালো লাগবে, কিন্তু না, গোল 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 গোল। হৃদয় অনেক ভালো শুট নিল। এবার শুট নিচ্ছে সিলিমপুর। দেখা যাক সিলিমপুরের নয় নম্বর পড়েতে জার্সি কি করে। দেখা যাক সে যদি গোল করে তাহলে তার দল সমতায় আসবে, আর গোল না করতে পারলে দেখা যাক কি করে সে, কি করে। গোল গোল গোল। অবশেষে তার দল সমতায় আসলো। এবার শুট নিচ্ছে ছয় নম্বর পড়েতে জার্সি আলী। সে কিন্তু অনেক ভালো খেলছে খেলার মধ্যে। দেখা যাক এবার সে কি করে। সে যদি গোল করতে পারে তাহলে তার দল এগিয়ে থাকবে। দেখা যাক কি করে। কোথায় মারলো, কোথায় মারলো, গোলটি হলো না। এবার যদি সিলিমপুর গোল করতে পারে তাহলে সিলিমপুর জিতে যাবে। দেখা যাক সিলিমপুর কি করে। আট নম্বর পরিহিত জার্সি খেলার মধ্যে কিন্তু অনেক ভালো খেলেছে। দেখা যাক সে কি করে। শুট নিচ্ছে, বারে লাগলো, বারে লাগলো, তারা জিততে পারলো না। আবারও দুইটি করে পেনাল্টি হবে, সবাই দেখবেন। এবার শুট নিচ্ছে সামিউল। দেখা যাক সামিউল কি করে। সামিউল, সামিউলের গোল। এবার শুট নিচ্ছে সিলিমপুর। দেখা যাক সিলিমপুর কি করে। যদি গোল দেয় তাহলে তার তাদের দল সমতায় আসবে, আর যদি গোল না দিতে পারে তাহলে দেখা যাক কি করে সে। ইয়ে একদম মধ্যে দিয়ে গোল দিয়েছে দিয়েছে অনেক সুন্দর শট। এবার শুট নিচ্ছে মেবিন। যদি মেবিন গোল করতে পারে তাহলে তার দল এগিয়ে থাকবে, আর গোল না করলে তার দল, দেখা যাক কি হয়, সে কি করে। মেবিন, মেবিনের শট, বলটি বেঁকে গেল, গোলটি হলো না। অনেক সুন্দর শট ছিল। এবার শট নিচ্ছে পাশা, পাশা, দেখা যাক পাশা কি করে। যদি গোল করে তাহলে তারা জিতে যাবে। পাশার শট, সুন্দর শট, অবশেষে জিতে গেল সিলিমপুর। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দেবেন। ধন্যবাদ।